Galle টেস্টে সুবিধাজনক অবস্থানে থাকলেও নির্ভার থাকার সুযোগ নেই। ব্যাটিং কন্ডিশন আর বৃষ্টির প্রভাবে বোলিং ইউনিটের বাড়তি চ্যালেঞ্জ দেখছেন কোচ মোহাম্মদ সালাউদ্দিন। উইকেটের ধরন বুঝে লাইন, লেন্থ ও বৈচিত্র্য যোগ করার তাগিদ দিয়েছেন। এদিকে নব্বইয়ের ঘরে বাজে শট খেলে লিটনের আউটকে স্বাভাবিক বলেই মনে করছেন সালাউদ্দিন।
শেষ বিকেলে ব্যাটিং ধস, দ্বিতীয় দিনে সংগ্রহ পাঁচশো ছাড়ায়নি। কন্ডিশন, বৃষ্টির প্রভাব সব মিলিয়ে দুই দিন শেষে ম্যাচের গতি বোঝা কঠিন। সেশন বাই সেশন এগোনোর লক্ষ্য বাংলাদেশের।
প্রথম দিনে প্রথম সেশন আমরা ভালো খেলিনি, আজকে লাস্ট সেশনটা ভালো খেলিনি। সো আপনাকে আসলে প্রতিটা সেশনই আপনাকে জিততে হবে। তো আমরা চেষ্টা করবো প্রতিটা সেশনে যেন আমরা ম্যাচ কন্ট্রোল করতে পারি এবং সেখান থেকে ম্যাচ আমার সেশন বাই সেশন আমরা জিততে পারি। যদি আমরা সেশন বাই সেশন জিততে পারি, আমরা মনে হয় যে আমরা ভালো অবস্থানে থাকবো।
চার বোলার নিয়ে খেলছে বাংলাদেশ। নতুন বলে দ্রুত উইকেট তুলে লঙ্কানদের চাপে ফেলার বিকল্প নেই। নাহিদের গতি, হাসানের সুইং আর স্পিনে তাইজুলের অভিজ্ঞতায় ভরসা কোচ সালাউদ্দিনের।
ব্রেকের পরে তারা বলটা যেভাবে মেনটেন করছে এবং যেভাবে সুইংটা করিয়েছে, বা এটা কিন্তু আমরা প্রথম দুই দিনে কিন্তু মানে ক্লাস পাঁচটা সেশনগুলো ওইভাবে দেখি নাই। সো সেইটা যদি হয় তাহলে আমার মনে হয় সেটাও আমরা হয়তো কাজে লাগাতে পারি। আমাদের স্পিনাররা অনেক ভালো বল করার চেষ্টা করবে, বাট পেস বলারও আমার মনে হয় যে যেহেতু আমাদের জোরে বলার আছে এবং তারা যদি বলটা ঠিকমতো মেনটেন করতে পারে, আমার মনে হয় যে এখান থেকে আমরা আসলে ফায়দা নিতে পারবো।
শান্তর দেড়শো আর মুশফিকের ডাবল সেঞ্চুরি হয়নি। লিটনও ফিরেছেন সেঞ্চুরি মিসের আক্ষেপ নিয়ে, যেখানে বাজে শট খেলার দায়।
বৃষ্টিটা আসলে এটা তো আসলে কিছু করার নেই, এটা কিছু করার নেই। বাট আপনি হয়তো আমরা আসলে কিছু বাজে শট খেলেছি যে কারণে আসলে উইকেটগুলো পড়েছে। তো ওই শটটাই হয়তো সে পুরো ম্যাচে একটা শটই সে হয়তো খুব বাজে শট খেলেছে।
তৃতীয় দিনও উইকেটে খুব একটা পরিবর্তনের সম্ভাবনা নেই। শ্রীলঙ্কার শক্ত ব্যাটিং লাইন আপের বিপক্ষে কঠিন পরীক্ষা টাইগার বোলারদের।
All round the ground, waits for that, cuts that.
Kapil Pal, Independent News.